আসসালামু আলাইকুম। আগামীকালকে রাত্রি সাড়ে আটটায় শুরু হতে যাচ্ছে বাংলাদেশ ও ইন্ডিয়ার সুপার এইটের বাংলাদেশের দ্বিতীয় ম্যাচটি। প্রথম ম্যাচটি তো বাংলাদেশ হারলো অস্ট্রেলিয়ার সাথে, সেই ম্যাচটি তো আমরা সবাই দেখলাম যে বাংলাদেশের কোন কোন জায়গায় সমস্যা ছিল। আশা করি ইন্ডিয়ার সাথে যে ম্যাচটি বাংলাদেশের যে সমস্যাগুলো ছিল সমস্যাগুলো কাটিয়ে অবশ্যই ইন্ডিয়ার সাথে খুব ভালো একটা ইনিংস আমাদেরকে উপহার দিবেন। এবং অবশ্যই কালকের ম্যাচটি আমাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট, কারণ কালকের ম্যাচটি আমরা যদি সেমিফাইনালে যেতে চাই কালকের ম্যাচটি যেভাবে হোক আমাদের জিততে হবে। আর বিশেষ করে লিটন দাস, লিটন দাসের আসলে আজকের ভিডিওতে আর কোনো বাংলাদেশি প্লেয়ারকে নিয়ে কোনো ট্রোল করবো না, কারণ তাদেরকে ট্রোল করে লাভ নেই। কারণ লিটন দাস, শান্ত, তারা তো অটো চয়েস, তাদের নিয়ে মানে তাদেরকে নিয়ে আপনি যতই আলোচনা সমালোচনা করেন তাদেরকে তারা আপনি মানে আমি আপনি চাইলে দল থেকে বাদ দিতে পারবো না, কারণ তারা তো বিসিবির জাতীয় সম্পদ। সো তাদেরকে তো আর দল থেকে বাদ দেওয়া যাবে না। তো এখন তাদের উপর আমাদের আশা রাখা ছাড়া আর কোনো মানে আর কোনো কিছুই নেই। তো অবশ্যই চিন্তা অবশ্যই চেষ্টা করবো লিটন দাস যাতে অন্তত লিটন দাস আর শান্ত শান্ত তো আজকের ম্যাচে মোটামুটি পারফরমেন্স করছে। আপনার ওয়ার্ল্ড কাপের এবারের ওয়ার্ল্ড কাপের প্রত্যেকটা ম্যাচে কিন্তু শান্ত ফ্লপ ছিল, তো আজকের ম্যাচটা মোটামুটি একটু রান করছেন। তো আশা করবো শান্তর যে রানের ধারাবাহিকতা অবশ্যই বজায় রাখবেন। আর লিটন দাস আজকে অস্ট্রেলিয়ার সাথে যে ইনিংসটি খেলছেন, পঁচিশ বল মোকাবেলা করে মাত্র পনেরোটি রান করেন। একটা ব্যাটসম্যান যদি ওপেনিং পজিশনে নামার পরে তিনি একাই যদি পাওয়ার প্লেতে যদি পঁচিশটা বল মোকাবেলা করে ফেলেন, মাত্র পনেরোটি রান করেন, সেই দলের মানে সেই দলের আপনার সর্বমোট স্কোর একশো পঞ্চাশ প্লাস কীভাবে হবে? কারণ পাওয়ার প্লেতে আমরা জানি যে খুব হার্ড হিটিংভাবে খেলতে হয়, মানে খুব হা মানে খুব হাত খুলে হাত খুলে ব্যাট চালাইতে হয়। তো সেখানে যদি লিটন দাস একাই যদি পঁচিশটি বল মোকাবেলা করে ফেলেন, তাহলে <clears throat> বাংলাদেশের মোট রান একশো ষাট একশো সত্তর কীভাবে হবে? তো আশা করি লিটন দাস, তবে লিটন দাসকে দেখছি যখন মানে ইন্ডিয়ার সাথে যে ম্যাচগুলো হয়, লিটন দাসের আগে যে পারফরমেন্স ইন্ডিয়ার সাথে সেখানে কিন্তু খুবই ভালো করছেন। তো আশা করব কালকের যে ম্যাচটি ইন্ডিয়ার সাথে, সেই ম্যাচেও অবশ্যই লিটন দাস তার তার নামের সাথে যে খেলাটা যায় অবশ্যই তিনি তার নামের সাথে সুবিচার করবেন। লিটন দাসের প্রতি আমরা এই প্রত্যাশা রাখবো। আর প্রত্যাশা রাখবো সাকিব আল হাসানের প্রতি। সাকিব আল হাসান কিন্তু এখনও তার নামের প্রতি ওইরকমভাবে সুবিচার করতে পারেনি এবারের ওয়ার্ল্ড কাপে দু একটা ম্যাচ ছাড়া। তো আশা করবো কালকের ম্যাচটিতে সাকিব আল হাসান অবশ্যই জ্বলে উঠবেন। আর তাছাড়া শান্ত শান্ত যেহেতু আজকে রান পেয়েছেন অস্ট্রেলিয়ার সাথে, তো শান্ত জয়ের ধারাবাহিকতা যাতে মানে শান্ত রানের ধারাবাহিকতা যাতে অব্যাহত থাকে। আর আমাদের যে বোলিং ইউনিট বোলিং ইউনিট মোটামুটি স্ট্রং, কারণ আমাদের যে মুস্তাফিজ আছে, তাসকিন আছে, তানজিম সাকিব আছে, রিশাদ হোসেন আছে, তারা যদি তাদের যে পারফরমেন্সটা যদি ধরে রাখতে পারে, ইন্ডিয়ার সাথে যদি তাদের যে সেরা পারফরমেন্সটা যদি দিতে পারে, অবশ্যই আমাদের কালকের যে ম্যাচটা আছে ম্যাচটাতে অবশ্যই জয়লাভ করা সম্ভব। তো বাংলাদেশ দলের জন্য শুভকামনা রইল, কারণ কালকের ম্যাচটি খুবই খুবই ইম্পর্ট্যান্ট। আমরা যদি সুপার এইট থেকে যদি আমরা সেমিফাইনাল পর্যন্ত যেতে চাই, কারণ তারপরে আবার আরেকটি ম্যাচ আছে আফগানিস্তানের সাথে। এখন যেহেতু অস্ট্রেলিয়ার সাথে যদি আমরা ম্যাচটি হেরিয়ে গেছি, আমাদের পরপর দুটি ম্যাচ জিততে হবে আফগানিস্তান আফগানিস্তানের সাথে ও ইন্ডিয়ার সাথে। তো অবশ্যই চেষ্টা করব, মানে অবশ্যই আমরা বাংলাদেশ দলের প্রতি আশা রাখবো তারা যাতে আমাদেরকে খুব সুন্দর একটি জয় উপহার দেয়। শুভকামনা রইল বাংলাদেশ টিমের জন্য। আর প্রত্যেকটা প্লেয়ার যাতে ভালো খেলে সেই জন্য তাদেরকে তাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।